শিবিরের বিজয়কে ঘিরে ছাত্রদলের বিক্ষোভ, এ নির্বাচন জামায়াত-শিবিরের নির্বাচন। নির্বাচনের আংশিক ফলাফল প্রকাশিত হওয়ার পর যখন জগন্নাথ হলে ছাত্রশিবিরের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের জয়ের খবর আসে, তখন জাতীয়তাবাদী ছাত্রদল তীব্র প্রতিক্রিয়া দেখায়। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম এক জরুরি সংবাদ সম্মেলন বলেন, আমরা আগেই বলেছিলাম, এই নির্বাচন জামায়াত-শিবিরের ক্ষমতার ভাগাভাগির নির্বাচন। প্রশাসনের সহায়তায় তারা সুকৌশলে কারচুপি করেছে। তিনি আরও বলেন, ভোট কারচুপির মাধ্যমে শিবিরকে জয়ী করা হয়েছে, যা ক্যাম্পাসের জন্য একটি বড় হুমকি। ছাত্রদলের নেতাকর্মীরা এই অভিযোগের প্রতিবাদে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছেন এবং তারা অবিলম্বে এক এটা এই ফল বাতিল করার দাবি জানিয়েছেন।